বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যে অনলাইন জুয়া। আমাদের বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট পোলাপান এই অনলাইন জুয়া জুয়ার সাথে আসক্ত হয়ে গেছে। তাই আপনারা আপনাদের সন্তানকে অবশ্যই হেফাজতে রাখবেন, তারা যেন এই অনলাইন জুয়ার সাথে সংযুক্ত হতে না পারে। এই অনলাইন জুয়া কোথা থেকে পরিচালিত হচ্ছে এটার একটু একটু মানে নিউজ আপনাদের সামনে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে মেহেরপুর জেলা থেকে। রাশিয়ার রাশিয়া হচ্ছে হেড অফিস, আর মেহেরপুরের লোকজন হলো এর এজেন্ট। মেহেরপুরের এক যুবক হাজার কোটি টাকার মালিক, সে কিচ্ছু করে না, শুধু এই অনলাইন জুয়ার ভিড় চালায়। এই ভিড় চালিয়ে সে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আপনারা আমরা অনলাইনে যারা জুয়া খেল খেলি তারা আজকে নিঃস্ব। তাই আমাদের সন্তান, আমাদের বন্ধু বান্ধব, আমাদের ভাই ব্রাদার, তারা মোবাইলের মাধ্যমে কি করছে, কখন মোবাইল টিপে তারা কি করছে, এদিকে আপনারা সুনজর দিবেন। তা না হলে আমাদের বাংলাদেশের চরম একটা ক্ষতি হয়ে যাবে। আপনারা সবাই সাবধান, সবাই যার যার সন্তানদেরকে স্নেহ করবেন, ভালোবাসবেন এবং তারা কি করছে সকল বিষয়ে গাইডলাইন করবেন, তারা যেন সঠিকভাবে পরিচালিত হয়, কোনোভাবেই যেন অনলাইন জুয়ার ফাঁদে পা না দেয়। এই ফাঁদে পা দিলে কিন্তু নিঃস্ব হয়ে যাবে আপনি প্লাস আপনার সন্তান বা ভাই ব্রাদার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ।